কানাডাতে কি পরিমাণ আপেল ধরে গাছে, সেই ভিডিওটি আজ আপনাদেরকে দেখাবো।
কানাডার টরন্টো শহরে রাস্তার পাশে একটি আপেল গাছ। এটি এই গাছ আপেলে নুয়ে আছে, অর্থাৎ এত আপেল ধরেছে আপেলে পুরো গাছটা নুয়ে গেছে। এই আপেলগুলো রাস্তার উপরে চলে এসেছে, হাত দিয়ে ধরা যায়, ছোঁয়া যায়, কিন্তু এই আপেলগুলো পেড়ে দেখবে বা খাবে সেই সময় সুযোগ কারো হাতে নেই। সবাই ব্যস্ত সময় পার করছে, যে যার মতো কাজে যাচ্ছে আসছে। এই যে আপেল দেখবে সেই সুযোগটাও নেই, এত ব্যস্ত জীবন এই কানাডাতে। দেখুন এই গাছটিতে কত আপেল ধরেছে। এভাবে আপেল ধরে আছে যে সেই বিষয়টা কারো নজরেও আসছে না। একজন সোমালিয়ান রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আমাকে জিজ্ঞাসা করলেন এটা কি লেমন? আমি বললাম না, আপেল। তিনি বললেন ও, আপেল ধরে আছে। অর্থাৎ এই গাছে কি ফল ধরে আছে তাও দেখার সময় নেই তাদের। সবাই ব্যস্ত সময়, যার যার মতো ব্যস্ত সময় পার করছে। এই আপেল শুধু টরন্টো শহরেই নয়, কানাডার সবগুলো শহরে নগরে যেখানে সেখানে ধরে আছে। অর্থাৎ এই কানাডার মাটি এত উর্বর, গাছ লাগালেই খুব দ্রুত বেড়ে ওঠে। আমাকে একজন বলেছেন যে তিন বছরে আপেল ধরে ফেলে, এত দ্রুত গাছ বাড়ে এবং ফলন দেয়। তিন বছরের একটি গাছে অন্তত তিন চারশো আপেল ধরতে পারে। এই গাছে তো আর সীমাহীন আপেল ধরেছে, অন্তত দুই তিন হাজার আপেল ধরে আছে এই গাছটিতে। এই গাছটি নুয়ে গেছে আপেলের পারে। এরকম ফল আমরা বাংলাদেশে পেলে সবাই পেড়ে খেয়ে নিতাম। পেয়ারার মতো আপেল ধরে আছে, আমের মতো আপেল ধরে আছে, এত আপেল, পাতায় পাতায় আপেল, সবুজ পাতার ফাঁকে ফাঁকে উকি মারছে আপেলগুলো। কত বড় বড় আপেল, গ্রিন আপেল। এটার ঔষধি গুণাগুণ রয়েছে, অর্থাৎ মানবদেহে এটা খুবই উপকারী এই গ্রিন আপেল। গ্রিন আপেল খাওয়ার জন্য ডাক্তারও সাজেস্ট করে থাকেন। এই গ্রিন আপেল কত আপেল ধরে আছে দেখুন, শুধু গ্রিন নয়, লাল আপেলও আছে। আমি চেষ্টা করব আরেকদিন আপনাদেরকে লাল আপেল গাছ দেখাতে। এই আপেল গাছ আমার বাসা থেকে একটু দূরে। আমি চেয়েছিলাম এক দুইটা পেড়ে আনি, কিন্তু মালিককে খুঁজে পাইনি। অবশ্য মালিককে কাছে পেলে বলে এক দুইটি আপেল পেড়ে নিয়ে আসতাম। এই কানাডাতে কাউকে কোনো কিছু না বলে কেউ কোনো কিছু নেয় না, এটা একটা নিয়ম, আর তাই আমিও সেটা করিনি। অর্থাৎ কানাডায় এমনি গাছে ফল ধরে থাকে, সেখানে আপনি দেখতে পারবেন, কিন্তু এটা পেড়ে নেওয়া ঠিক নয়। অর্থাৎ আপনাকে কেউ হয়তো কিছু বলবে না, কিন্তু কেউ একজন দেখলে আপনাকে খারাপ ভাববে। এখানে ফুড ফার্ম আছে, অর্থাৎ ফলের বাগান আছে, সেখানে গেলে আপনি পেট চুক্তি খেতে পারবেন, আবার বক্সে করে আসার পথে কিছু নিয়েও আসতে পারবেন। কিন্তু এই রাস্তার পাশে যদিও হয়, এই ফলগুলো পাড়া ঠিক নয় বা কেউ পাড়ে না। এই আপেলগুলো দেখুন পুক্ত হয়ে গেছে, কত বড় বড় আপেল, এক একটা আপেল। এই আপেলগুলো দেখলেই খেতে মন চায়, এত মজাদার টেস্টি আপেল। এই আপেল এমনি নিচে পড়ে থাকবে, এমনি পাকবে, নিচে পড়বে, পচবে, কেউ এদিকে তাকাবেও না। এই হলো কানাডা। কানাডার উর্বর মাটির কারণে ফল খুব বেশি হয়। গতকাল আমি একটি ফার্মে গিয়েছিলাম, ফার্ম বলা যায় না, একটা ফরেস্টের এলাকা, সেখানে গাছ লাগানো আছে। সেখানে গিয়ে আমি ব্ল্যাকবেরি, যেটাকে আমরা তুতফল বলি, অনেক তুতফল ধরেছে, আমি পেড়ে পেড়ে খেয়েছি। ওখান থেকে তুতফল পেড়ে খাওয়া অপরাধ নয়, অনেকেই খেয়ে থাকেন। তুতফল, এত তুতফল ধরেছে যে তুতফল পড়ে নিচে স্তর বেঁধে গেছে, কালো স্তর বেঁধে গেছে তুতফলে, এত তুতফল ধরেছে। আমি এই কথা আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই কথাটা হলো যে এই কানাডার মাটি এত উর্বর, এই উর্বর মাটিতে সব ফল ফসল ভালো জন্মায়। গাছে সার দিতে হয় না, পরিচর্যা করতে হয় না, পোকায় ধরে না, পোকা নেই, পিঁপড়া পর্যন্ত কানাডার মাটিতে নেই। কি আশ্চর্য, আপনি আশ্চর্য হবেন নিশ্চয়। অর্থাৎ এদেশে ফুলে ফলে পোকায় ধরে না, পোকা নেই বললেই সারে, শুধু আছে মৌমাছি।